নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা তো আজকে আমরা নয় নম্বর পৃষ্ঠার ফেলে মাজিকা বায়ান নিয়ে আলোচনা করব, অর্থাৎ সবক নাম্বার চার নিয়ে আলোচনা করব। তো পাঠটি শুরু করার পূর্বে সবাই আমার সাথে সাথে বলুন, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো শুরুতে রয়েছে মাজি ফেলে মাজিকা বায়ান। এখানে ফেলে মাজিকা বায়ান অর্থাৎ অতীতকালীন ক্রিয়ার আলোচনা। বায়ান মানে আলোচনা আর ফেলে মাজি মানে কি অতীতকালীন ক্রিয়া। তো এখানে আমরা শুধু অতীতকালীন ক্রিয়া নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে আলোচনা করব ফেলে মাজি কত প্রকার, ফেলে মাজির সংজ্ঞা, তা নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে ফেলে মাজি কি ছে কিসিমে হে। এখানে বলা হচ্ছে ফেলে মাজি কি ছে কিসিমে হে। ফেলে মাজি কি ছে, ছে মানে ছয়, ফেলে মাজি কি ছে মানে ফেলে মাজি ছয়, কিসিমে হে মানে প্রকার। ফেলে মাজি কত প্রকার? ছয়, ছয় প্রকার। এখানে ছয় একের থেকে বেশি বেশি দেখে কিসিমে এসেছে, না হলে প্রকার শব্দের অর্থ কি? কিসিম অর্থ কি প্রকার। তাহলে ফেলে মাজি কি ছে কিসিমে হে, ফেলে মাজি ছয় প্রকার মানে অতীতকালীন ক্রিয়া ছয় প্রকার। এক নম্বরে মাজি মুতলাক, দুই নম্বরে মাজি করিব, তিন নম্বরে মাজি বাঈদ, পাঁচ নম্বরে মাজি ইহতেমালি, ছয় নম্বরে মাজি তামান্নাই এবং চার নম্বরে হবে মাজি ইস্তেমরারি। তো আমি মাজি ইস্তেমরারি লাস্টে বলার কারণ হলো মাজি ইস্তেমরারি কিছুটা ওই আমরা পূর্বে যে পড়েছি না মাজি মুজরে আমার নেহি, তো মুজরের সাথে একটু মুজরের সাথে রিলেটেড, সে সেই কারণে আমরা আমরা ইস্তেমরারিটা লাস্টের দিকে পড়েছি, আস্তে আস্তে বুঝবেন। এখন একটু শোনেন। তো এখানে বলতেছে মাজি মুতলাক। তো মাজি মুতলাক অর্থ কি? মাজি মুতলাক হলো সাধারণ অতীতকাল। মাজি মানে অতীত আর মুতলাক মানে সাধারণ। তো মাজি মুতলাক অর্থ সাধারণ অতীতকাল। তো মাজি করিব অর্থ কি? মাজি অর্থ অতীতকাল, করিব মানে নিকট, নিকটবর্তী অতীতকাল। মাজি করিব অর্থ নিকটবর্তী অতীতকাল। যাদের কাছে খাতা কলম রয়েছে তারা লিখে ফেলবেন অর্থগুলা। তারপর রয়েছে মাজি বাঈদ।
মাজি বাঈদ শব্দের অর্থ কি? মাজি অর্থ অতীত, বাঈদ মানে দূর, বাঈদ মানে দূরবর্তী। তাহলে মাজি বাঈদ অর্থ হলো দূরবর্তী অতীত কাল। এবং মাজি ইস্তেমররি, তো মাজি ইস্তেমররি, ইস্তেমররি অর্থ চলমান, আর মাজি মানে তো জানি, তাহলে মাজি ইস্তেমরারি অর্থ চলমান অতীতকাল। মাজি ইহতেমালি, ইহতেমালি হলো ইহতেমালি সম্ভাবনা, হ্যাঁ, তো মাজি ইহতেমালি হলো সম্ভাবনা সূচক অতীতকাল। মাজি তামান্নাই, তামান্নাই, তামান্নাই মানে আকাঙ্ক্ষা, তো মাজি তামান্নাই মানে আকাঙ্ক্ষা সূচক অতীতকাল। মানে এই মাজির মধ্যে, এই আলোচনার মধ্যে শুধু আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা হবে। তো আমরা এখানে ছয় প্রকার ছয় প্রকার মাজির একদম বিস্তারিত আলোচনা করলাম অর্থ নিয়ে। তো এখন আমরা প্রথম মাজি মুতলাক, এই মাজি মুতলাক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এই মাজি মুতলাক কাকে বলে, মাজি মুতলাক অর্থ কি, হ্যাঁ, তারপর মাজি মুতলাকের গঠন প্রণালী নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে এখানে আমি যদি একসাথে বলি, वो है जिससे गुजरा हुए ज़माना में क्या काम हो काम समझा जाए और ये मालूम ना हो कि उस काम को हुए थोड़ा ज़माना गुजरा है या ज़्यादा বেশি। তো এখানে এর অর্থটা যদি আমি বলি, মাজি মুতলক উহাকে বলে যা অতীতকালীন ক্রিয়ার মধ্যে কি কাজ হয়েছে এটা বোঝা যায় এবং এটা জানা থাকে না যে তো মাজদারকে আখের সে, মাজদার এর শেষে। এখন আমরা গঠন প্রণালী নিয়ে, মাজির গঠন প্রণালী নিয়ে আলোচনা করব। এখানে আরেকটু নিচে যদি দেখি, মাজিকে আখের সে, মাজদারের শেষে নুন আর उससे पहले, নুন আর उससे पहले জবর কো গিরাকর মানে জবরকে বাদ দিয়ে, उससे पहले তার পূর্বে, জবর কো গিরাকর জবরকে বাদ দিয়ে মানে বিলুপ্ত করে, গিরাকার বাদ দিয়ে বিলুপ্ত করে মাজি মুতলাক বানাতা হে মানে মাজি মুতলাক তৈরি করা হয় বা গঠন করা হয়। তাহলে একটা উদাহরণ দেখে নিই। জেইসে মানে কি যেমন, জেইসে মানে কি যেমন, খেয়াল রাখবেন আমরা যদি উর্দুতে কথা বলতে চাই তাহলে এরকম বেসিক বেসিক কিছু নলেজ আমাদের মধ্যে থাকা জরুরি। জেইসে যেমন, পারওয়ারদান, পারওয়ারদান কি ফার্সিতে কি পারওয়ারদান, তো পারওয়ারদানের মধ্যে তো এখানে বলতেছে আমাদেরকে গঠন প্রণালীর মধ্যে বলতেছে নুন মাজদারকে আখের সে মানে মাজদারের শেষে নুন আর উসসে পেহলে জবর কো গিরাকার মানে তার পূর্বে জবর, যে জবরটা রয়েছে তা কি করে বাদ দিয়ে বিলুপ্ত করে আমরা মাজি মুতলাক তৈরি করব। তো এখানে দেওয়া রয়েছে পারওয়ারদান, তো এখানে দান লাস্টে একদম শেষে নুন নুন সাকিন রয়েছে, তো নুন সাকিনকে আমরা বাদ দেব। তারপরে তার শেষ, তার পূর্বে পূর্বে কি রয়েছে? দাল, দালের উপরে জবর রয়েছে। তো এই দালের উপরে যে জবরটা রয়েছে সে জবরটাকে বাদ দিয়ে আমরা মাজি মুতলাক তৈরি করব। তো পারওয়ার দানসে পারওয়ার্দ, মানে পারওয়ার দান থেকে পারওয়ার্দ, একদম ইজি। তো এখানে আমরা তিনটি জিনিস শিখলাম। একটা হলো একটা হলো ফেলে মাজি প্রকার। তো ফেলে মাজির প্রকার আমরা কি কি শিখলাম? মাজি মুতলাক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নাই। এগুলো সব কিছু কিন্তু আমরা ফার্সিতে শিখেছি, মানে ফার্সিতে এর গঠন প্রণালী শিখেছি। আর তারপরের ক্লাসে আমরা উর্দুতে শিখব। তো এখানে ফার্সিতে মাজির কাকে বলে, ফার্সিতে মাজির গঠন প্রণালী কি, এটা আমরা শিখেছি। তো আজকে এতটুকু পর্যন্ত। আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।